তো MAA JAMUNA ELECTRONICS YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেটা দীঘা রিসোর্টে যাচ্ছে। ওটা আহুজার SSA 5000 EM amplifier আর একটা UM6 mixture স্ট্রেঞ্জারের 6 চ্যানেল। দেখতে থাকুন বন্ধুরা, এটা আনবক্সিং হচ্ছে। SSA 5000 EM Ahuja.
কালকে ভোরবেলা বেরিয়ে
তো ডবল প্যাকেজিং,
বাবা রে, ও অনেক ঘোরা। দেখ কিরকম করে এটা যদি বাড়িতে বসে আছিলাম।
এর প্যাকেজিং খুব সুন্দর বন্ধুরা। এটা থার্মোকল দিয়ে প্যাকেজিং করা আছে ভিতরে, মাস্টার কার্টুনের ভিতরে। তো এতে একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছি, ইউজার ম্যানুয়াল পাচ্ছি এবং একটা ফিউজ দেওয়া থাকে সঙ্গে, অরিজিনাল ফিউজ, ইম্পোর্টেড ফিউজ। দেখতে থাকুন।
কম করুন, কলকাতা ধর্মতলা থেকে নিতে পারবেন না। কলকাতা কোন জায়গায়? আমাদের বাসে মাল থাকে, বাস যায়, বাসে মাল থাকে।
পেপারটা বার করলি।
ওখানে বাসে মাল আমাদের সব হয়, ওখানে সব যে যার আসে মাল নিয়ে চলে যায়।
তো বন্ধুরা, এটা হচ্ছে ফ্রন্ট লুক। তো এটা দেখতে পাচ্ছেন আহুজার ব্র্যান্ডিং লোগো রয়েছে, SSA 5000 EM মানে 500 ওয়াট। আর এটা হচ্ছে রিসেট সুইচ মানে ওভারলোড সুইচ, ওভারলোড লাইট রয়েছে। এটা পাওয়ার অন অফ সুইচ, আর এটা অন হলে, পাওয়ার অন হলে লাইটটা জ্বলবে। তো এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা 1 2 3 4 5, 5টা মাইক্রোফোনের জন্য লাইন রয়েছে। এটা 5টা সুইচ করা রয়েছে মাইক্রোফোনের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন অক্সিলিয়ারি 1, অক্সিলিয়ারি 2, 5 6 সরি 6 7-এর জন্য মাইক্রোফোনের জন্য এখানে ভলিউম রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বক্স আর ইউনিটের জন্য সুইচ করা রয়েছে। তো এটা বেস, এটা ট্রিপল, আর এটা হচ্ছে মাস্টার। এখানে আউটপুট লেভেল লাইট রয়েছে। এটা ফ্রন্ট সাইড, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা পেছনে হিটসিং দেওয়া রয়েছে, মেটাল হিটসিং দুদিকেই দেওয়া রয়েছে। এখানেও আহুজার ব্র্যান্ডিং লোগো, এখানে সিরিয়াল নাম্বার পাঞ্চিং করা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন 36 ভোল্ট ডিসি, এটা হচ্ছে AC call lead line power cable, আর এটা ফিউজ, 8 অ্যাম্পিয়ারের ফিউজ আছে। এটা হচ্ছে আর্থিং গ্রাউন্ড করার জন্য। এটা হচ্ছে কমন 70 ভোল্ট 100 ভোল্ট, এটা ট্রান্সফরমার লাইন, এলটি লাইন যাকে বলা হয়। তো এটা হচ্ছে common 4 ohms 8 ohms output line direct. আর এটা হচ্ছে অক্সিলারি 1, অক্সিলারি 2। আর এখানে হচ্ছে এমনি ডাইরেক্ট লাইন ইনপুট আছে, এটা লাইন আউটপুট রয়েছে। আর এখানে প্রি আউটপুট, এটাও pre output, double pre output করা রয়েছে সার্কিটের জন্য, আউটপুটের জন্য।
তো এটা আমি সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। দাদা আর একটা মিক্সচারও নিচ্ছে তেমনি সঙ্গে, এটা একটু দেখিয়ে দিই রিভিউ করে। স্ট্রেঞ্জারের মিক্সচার দেখতে পাচ্ছেন বন্ধুরা, UM6। এটা UM6 কারণ হচ্ছে গিয়ে এটা USB system রয়েছে, প্লাস ব্লুটুথ রয়েছে, রেকর্ডিং অপশান রয়েছে। এটা 6 চ্যানেলেরই রয়েছে, 6 চ্যানেল। তো এটা একটু দেখিয়ে দিই। গেন লো, লো মনে হচ্ছে বেস, এটা হাই ট্রিবুল, হাই মনে হচ্ছে টিউটার, এটা হচ্ছে প্যান ডবল চ্যানেল ভাগ করার জন্য, এটা ইকো ইফেক্টের জন্য রয়েছে। আর এটা হচ্ছে বন্ধুরা হচ্ছে এটা হচ্ছে ভলিউম, মাস্টার ভলিউম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা 6টা আছে এইভাবে 6 চ্যানেল। আর এখানে রয়েছে ইকো মাস্টার রাইট লেফট চ্যানেলের জন্য। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আউটপুট। তো আউটপুটের মাস্টার হচ্ছে এটা RL এর জন্য মাস্টার হচ্ছে ইকোর মাস্টার, আর এই দুটো হচ্ছে আউটপুট মাস্টার ভলিউম, চ্যানেলের আউটপুট ভলিউম। এটা হচ্ছে ফিডব্যাকের ভলিউম, এটা হচ্ছে টাইম, মানে ইকোটাকে ভাগ করার জন্য সিস্টেম দেওয়া রয়েছে। ইকোর অপশান আছে, এটা টাইমার ডিলের জন্য। তো এটা চালিয়ে দেখাচ্ছি আমরা, দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা এটা অন করলাম, পাওয়ার অন অফ সুইচ চলে এসেছে, পাওয়ার লাইট চলে এসেছে। তো ইউনিটে দেওয়া রয়েছে।
Download from djxghana.in. djxghana.in.
তো এতক্ষণ আমি ডাইরেক্ট ওটা মোবাইল দিয়ে বাজিয়ে দেখালাম, এবার মিক্সচার দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। মিক্সচারটা অন করলাম,
হ্যাঁ, এটা তো ম্যানেজার তো রেডি আছে টাকা।
তো মাইক্রোফোন দিয়ে চালিয়ে দেখাচ্ছি। Hello hello hello, 1 2 3 4, hello hello hello. তো এটা হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স। তো এখান থেকে আমরা প্রতিদিনই আমি দেখাচ্ছি আপনাদের মাল ডেলিভারি হচ্ছে, দোকান থেকে বিক্রি হচ্ছে। তো এটা যাচ্ছে দীঘা দিগন্তে রিসোর্ট, এই দাদারা নিতে এসছে। কারুর লাগলে যোগাযোগ করবেন, যে কোনো সাউন্ড সিস্টেম ইনস্টলেশনের জন্য, যে কোনো জায়গায়, হোটেল, লজ, রেস্টুরেন্ট, মন্দির, মসজিদ, যে কোনো জায়গায় ইনস্টলেশনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে মা যমুনা ইলেকট্রনিক্সের।
এবং আমার চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল। কারো সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করতে পারেন বন্ধুরা। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।